নমস্কার, গুড মর্নিং সবাইকে। আর গরমে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও সবাই ভালো আছি। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। এখন থেকে আপনাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আর আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার জন্য। আমি না সকালে ওই পাঁচটা দশ পনেরো দিকে উঠে পড়ি, কারণ এত গরম তো, তার জন্য সকাল সকাল যদি উঠে পড়ি তাহলে কাজটা না অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর এখন পাঁচটা বাজলেই না পুরো ফাঁকা হয়ে যায় চারিদিক, মানে আলো ভর্তি হয়ে যায়। দেখুন সাড়ে পাঁচটা মতো বাজে, এখন থেকেই কীভাবে পরিষ্কার হয়ে গেছে চারপাশে। সকালে বাসি ঝাড়টা দিয়ে চলে এলাম। বাসি ঝাড় দিয়ে এসে তারপর চা করতে বসে পড়েছি। আর চা শ্বশুরমশাইকে চা করে আগে দিয়ে দেবো, তারপরে একদম শাশুড়ির চাটাও করে নেব। মানে একসঙ্গেই চায়ের জলটা দিয়েছি, কিন্তু শ্বশুরমশাই চায়ে চিনি দেবো না, আর শাশুড়ি মানে মায়ের চায়ে একটু বেশি করে চিনি দেবো, কারণ মা একটু চায় না বেশি চিনি খায়। ওই জন্য কী করলাম, আগে চাটা করে একটু ছেঁকে নিয়েছি, তারপর আবার মায়ের জন্য বেশি করে চিনি দিয়ে, মানে প্রায় দু চামচের মতো চিনি দিয়েছি, আর একটু চা পাতা দিয়েছি, কারণ মা একটু কড়া চা খায়, ওই জন্য চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর মাকে দিয়ে আসবো। এটা বাবাকে দিয়ে আসি। আর চাটাও হয়ে গেছে, মায়ের চাটা মাকে দিয়ে আসবো এবার। আর মা না আজকে স্কুলে রান্না করতে যাবে, এখন তো প্রাইমারি স্কুল সকালে যেহেতু হয়, ওই জন্য যেহেতু সকালে রান্না করতে যাবে ওই জন্য চান করে এসে উনি চা খেয়ে নিলেন। আর মন্দিরে যায়, মানে মন্দির ধুতে যায়নি, ওগুলো আমি করে নেব পরে। আর তারপর আমি চলে এসেছি রুটিটা করতে। আর আজকে রুটির সাথে না কোনো তরকারি করব না, কারণ মা মা বললো যে আমি এমনি রুটি খেয়ে নেবো, বা তরকারি হয়তো পরে পান্তা খাওয়া যদি তরকারি করি কিছু তখন দিয়ে দেবো, কারণ মা এসে রুটি খেতে খেতে নটা বাজবে, আজকে তো আর খাবার নিয়ে যাবে না, বাড়িতেই খাবে, ওই জন্য তখন যদি করি কিছু তাহলে করব। এখন শুধু রুটিটা করে বাবাকে দিয়ে আসবো। এদিকে দুধটা বসিয়ে দিয়েছি, ছানাটা কেটে নেব। আর দিয়ে রুটিটা ধুয়ে দিয়েছি, এই ছানা কাটতে কাটতে না আমি রুটিটা ধুয়ে দিয়েছি, রুটিটা ধুয়ে শুকিয়ে দিয়েছি। আর ছানাটা হয়ে গেলে তারপর ছেঁকে নেব, ছেঁকে বাবাকে খাবারটা দিয়ে দেব। সকালে জলখাবার চা ওগুলো করে দিয়ে না চলে এসেছি ঠাকুরের বাসনগুলো মাজবো বলে। আর ঠাকুরের বাসনগুলো মাজবো কারণ আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য ঠাকুরের বাসনগুলো মেজে রেখে দেবো। একজন আমার একজন জায়ের বাচ্চা হবে, তো আজকেই যেহেতু ওকে নিয়ে যাবে সেই জন্য আজকে বাসনগুলো মেজে রেখে দিলাম। ও আজকে ভর্তি হবে। আর এখন তো ঠাকুর বাসন টাসন হয়তো মাজা হবে না, যদি ডেলিভারি হয়ে যায় তাহলে। তো সেই জন্য আমি আজকে না ভালো ঠাকুর বাসন টাসন মেজে পুজো করে ঠাকুর বাসন টাসন সব গুছিয়ে দেবো। আর এখন এগারো বারো দিন আমাদের ঘরে ঠাকুর পুজো হবে না।
ঠাকুর বাসনগুলো আগে মেজে নিই, তারপর ঘরটা মুছবো। ঘরটা মুছে নিয়ে তারপর আমি স্নান করতে যাব। আর বিছানাটাও তোলা হয়নি, বিছানাটা তুলবো। যদি এ পর্যন্ত ভিডিও দেখে আপনার ভালো লেগে থাকে তাহলে আমার নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর আমার পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আর আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু এগোতে পারবো না, তাই আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমায় একটু সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট আমার সত্যি খুব প্রয়োজন। তারপর ঠাকুর বাসন মেজে চলে এসেছি, এবার ঘরটা মুছে নেব। আগে ঘরের ভেতরগুলো মুছে নিই, তারপর বাইরেরটা মুছে নেব। ঘরটা আমার মোছা প্রায় কমপ্লিট হয়ে এসছে। ঘরটা মুছে নিয়ে চলে এসেছি। এবার বিছানাটা গোছাবো আর ঘরটাকে গুছিয়ে নেব একটু। আর বলতে বলতেই না সাড়ে আটটা মতো বেজে গেছে। এবার ঘরটা গুছিয়ে নিয়ে আমি যাব চান করতে, না হলে আবার দেরি হয়ে যাবে অনেকটা। আর এই সকালবেলা চান করে পুজো করে দিলে না অনেকটা কাজ শেষ হয়ে যায়, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার একটু পুজো করতে টাইম লাগবে, ওই জন্য আমি ভাবলাম যে রুটি ফুটি করে দিয়ে তারপরেই পুজো করব। কিন্তু ওই পুজো করতে করতে আমার নটা বাজবে, কারণ বিছানাটা তুলে দিয়ে তারপর মাছ এসছে, মাছ কাটবো, আর চায়ের বাসন পড়ে আছে, ওগুলো ধুয়ে যখন যাবো ওই নটা মতোই বেজে যাবে। আর এই দেখেছেন একটা দড়ি টাঙিয়েছি, এখানে কাপড় জামা শুকায় শুকাই, কেননা আমি রাতের বেলাও না কাপড় ধুয়ে না এখানে শুকিয়ে দিই, তাতে ফ্যানের বাতাসটা ঠান্ডা হয়। আর দুপুরবেলাতেও যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি যে কাপড়টা ধুই সেটাও না এইখানে শুকিয়ে দিই, তাতে কি হয় ওখানে মানে ঘরের ভেতরে একটু ঠান্ডা বাতাস হয়, ওই জন্যই আমি এরকম করেছি, দড়ি টাঙিয়েছি। শুধুমাত্র আমার শাড়ি সায়া ব্লাউজ এই তিনটেই শুকানোর মতো জায়গা আছে, তো এইভাবে দড়ি টাঙিয়েছি। আর আর এইভাবে কাপড় শুকালে না আগের থেকে দেখলাম একটু বাতাসটা ঠান্ডা হয়েছে, তার জন্যই এভাবে প্রত্যেক দিন যতদিন গরম থাকবে এই দড়িটা টাঙানো থাকবে, আর এইভাবে কাপড়টা আমি শুকিয়ে যাব, তাতে কিছু না হলেও একটু ঘরটা তো ঠান্ডা হবে।
বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার আমি একটু ঘরটা গুছিয়ে নিলাম আর ঘরটা গুছাবো। আর এই দেখেছেন, এই যে মানি প্ল্যান্ট গাছটা না একটু বড় হয়ে উঠছে, ওই জন্য এরকম একটা লোহার রডকে আমি পেঁচিয়ে দিয়েছি, পেঁচিয়ে এইভাবে এ বানিয়েছি, গোল রাউন্ড করে বানিয়েছি। বানাতে গেছিলাম হার্ট শেপ, কিন্তু হার্ট শেপ হলো না, ওই জন্য গোলই বানিয়ে দিয়েছি। তারপর চলে এসেছি বিছানাটা গুছিয়ে, ঘরটা গুছিয়ে নিয়ে চলে এসেছি মাছটা কাটবো বলে। আর আজকে না সকালবেলা শ্বশুরমশাই চিংড়ি মাছ এনেছিল, তো ওই মাছটাই কাটবো। আর চিংড়ি মাছটা কেটে নিই। আর আমার মাছটা কাটা হয়ে গেছে, দেখুন আপনার সঙ্গে কথা বলতে বলতে আমার মাছটাও কাটা হয়ে গেছে। মাছটা কেটে নিয়ে তারপর মাছটা ধুয়ে নিলাম। আর মাছটা ধুয়ে নিয়ে আমি চায়ের বাসনগুলো মাজবো। চায়ের বাসনগুলো মেজে নিলেই না আমার আর সকালের সমস্ত কাজই শেষ হয়ে যাবে। আর পুজো করলে তো মানে সকালবেলা যদি ঘুম থেকে উঠে ঘর মুছে পুজো করে দিই তাহলে কিন্তু এই কাজগুলো শেষ হয় না, এগুলো ওই পুজো করার পর করতে হয়। আজকে সব পুজো করার আগেই মানে শেষ হয়ে গেল, পুজো করে শুধু রান্নাবান্না করবো খাওয়া দাওয়া করে। তারপর চান করে চলে এসেছি, এবার মন্দিরটা ধুয়ে দেবো। ওই যে বলেছিলাম শ্বশুর মানে শাশুড়ি মা, মা যেহেতু মন্দিরটা ধোয়ে নি, মানে মা তো সকালবেলা উঠে চান করে চলে গেছে স্কুলে রান্না করতে, তো এখনও আসেনি। আমি মন্দিরটা ধুয়ে দিলাম, মন্দিরটা ধুয়ে তারপর মনসা গাছটা ধুয়ে দিলাম। আর মা বাড়িতে থাকলে প্রায় দিনই মন্দির ধুয়ে দেয়। আমি ওই সকালে যখন চান করে নিই তখন মা চান করার আগে বা মা চান করে এসছে আমিও চান করে এসেছি, তখন মা আর মন্দির ধুতে আসে না। তখন মা ভেতরের হয়তো কোনো রুটি বা চা ফা করার হলে উনি করে দেন, আমি তখন এই পাশের কাজগুলো করে নিই। মন্দিরটা ধুয়ে দিয়ে এসে ফুল তুলতে এসেছি। আর আপনাদেরকে তো দেখিয়েছিলাম যে আমাদের গাছে কত ফুল হয়। সত্যি এখন মানে গরমকালে না কোথাও ফুল খুঁজতে যেতে হয় না, এত ফুল হয় যে তোলাই হয় না সবটা। তারপর বৃহস্পতিবারে পুজো ছিল, পুজো বৃহস্পতিবারে পুজো করে আর বাকি ঠাকুরগুলো পুজো করে তারপর মন্দিরে ফুল জল দিয়ে চলে এসেছি। তারপর আমি চলে এসেছি রান্নাবান্না করতে। আর আজকে বেশি কিছু রান্না হয়নি, আর এই গরমে তো প্রত্যেক দিনই একটু টক থাকছে আমাদের পাতের মধ্যে। তো এই চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে টক হয়েছে, আর এই সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর উচ্ছে ভাজা হয়েছে। ব্যাস একটাই রান্না হয়েছে। তারপর রান্না বান্না করে এসে যে কড়াই টড়াইগুলো মেজে নিলাম। আর ওখানে আমি যাইনি কেন বলুন তো, পুকুর ঘাটে এখন মানে এত রোদ লেগে যায়, ওই গাছ কেটে দেওয়ার পর তো আমার জ্যাঠি শাশুড়ির ঘরে তো ভীষণভাবে রোদ লাগে ওখানে, ওই জন্য না আমি আর যাই না ওখানে। এখন এত রোদ লাগে, একে তো গরম, তার উপরে এত রোদ লাগলে না আমি ওখানেই মনে অজ্ঞান হয়ে যাব। আমি না একটু রোদে থাকতে পারি না, খুব অসুবিধা হয়, আমার মাথা টিন টিন করে আসে, ওই জন্য না রোদে খুব একটা বেরোই না আমি।
তারপর চলে এসেছি ওখানে হাঁড়ি কড়াই মেজে দিয়ে চলে এসেছি। আমি শ্বশুরমশাইয়ের খাবারটা রেডি করব। আর শাশুড়ি মা খেয়ে নিয়েছে, এবার শ্বশুরমশাই আর ছেলেকে খেতে দিয়ে দেবো। আর আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য আমার তো নিরামিষ, আর আমি কিন্তু নিরামিষ কোনো রান্না করিনি। আজকে মাকে বলেছিলাম দই নিয়ে আসতে, তো মা দই নিয়ে এসছে, আমি দই ভাত খাবো। আর সত্যি বলতে না এখন কোনো তরকারি বা মানে মাছ টাছ খেতে না অত ইচ্ছে করছে না, রিচ রান্না, একটু হালকা পাতলা রান্না হলেই ভালো লাগছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে অনেক একটুখানি রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিতে পারিনি ঠিক মতো, তার কারণ হচ্ছে যে খাওয়া দাওয়ার পর না আমার শ্বশুরমশাই গাছ কাটতে চলে এলেন, তো ওনার সঙ্গে একটু হাতে হাত লাগিয়ে আমরাও সবাই কাজ করছিলাম, ওই জন্য না দুপুরে একটুখানি রেস্ট নিয়েছি, মানে ওই আধ ঘন্টা মতো ঘুমিয়েছিলাম, তারপর উঠে পড়েছি। আর জলও চলে এসছে, জলটা ভরে নিয়েছি। আর চলুন দেখাচ্ছি যে আমাদের এই যে আম গাছ না, ফলতি আম গাছ, এটা কেটে দেওয়া হলো। অনেক আম ধরেছিল কিন্তু কেটে দিল। আমাদের এই ঘরের সাইডে ছিল, দুটো আম গাছই কেটে দিয়েছে, কারণ না ওই হনুমান অ্যাসবেস্টারের উপর এমন লাফালাফি করলো ওই আম খাওয়ার জন্য। আর দেখুন কিভাবে আমগুলোকে খেয়েছে, এই যে এইভাবে আমগুলো খাচ্ছে আর ফেলছে। বাবা বললো এমনিতেও আম খেতে পাবো না আর অমনিতেও খেতে পাবো না, তার জন্য আমার অ্যাসবেস্টারটা ভেঙে যাবে, ওই জন্য না বাবা আম গাছগুলো কেটে দিয়েছে। এত খারাপ লাগছে না, ওগুলো গাছে ফলন ধরেছিল, কেটে দিলে খারাপ লাগবে না বলুন। তারপর দোকানে চলে এসেছি, আর দোকানে যাওয়ার সময় একটা ফুল গাছ দেখালাম, দেখেছেন পুরো ফুলে ভর্তি। দোকান থেকে চলেও এসেছি, চলে এসে তারপর আমি আর ছেলে পান্তা খাবো বলে বেগুন ভাজলাম, বড়ি ভাজলাম, আর মায়ে মারা রুটি খাবে, তো রুটি তরকারি করে নিয়েছি। আর আজকের ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কিন্তু পান্তা নিয়ে বসে পড়েছি, আর কে কে রাত্রে এরকম পান্তা খাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।